তোমরারে কারকল ফুলের একটা ভিডিও দিছিলাম, তো এই ভিডিওটার মধ্যে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিছো। তো কারকল ফুলের তো ভিডিও দেখাইছি, তো ভাবলাম কারকল ফুলের যখন তোমরারে ভিডিও দিছি, তো কারকুলটি এখন কতটুকু বড় হইছে এটার ভিডিও তো তোমরা মানে দেওয়া লাগবো। তো বন্ধুরা, কারকল গাছের মধ্যে অনেকটি কারকল ধরছে, আর দুইটা কারকল অনেক বড় হইছে। আর ওই কারকলটি মানে কিছু একটা ভাজি বা কারকলের ফুট বা বড়া বানিয়ে খাওয়া যাইব। তো পাড়ার আগে আমি ভাবতেছি যে তোমরা দেখাই, কারণ কারকল ফুল তো তোমরা দেখাইছি, কারকলটি দেখাই কতটুকু বড় হইছে। তো চলো আমরা যাই কারকল গাছের নিচে গিয়ে সেটা তোমরা দেখাই কারকলটি কতটুকু বড় হইছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্টে কইও ভিডিওটা কেমন লাগছে। এই বাড়িতে দেখো কুয়া আছে, আগেরকার দিনে মানে রিং কুয়া, আগেরকার দিনে না যে সময় সাপ্লাই টাপ্লাই বেশি থাকতো না, এটা যেহেতু একটু গ্রাম অঞ্চল না, তো এখানে একটা রিং কুয়া আছে, এটার থেকে নাকি আগে তারা জল তুলতো, তো এখন জল নাই, দেখাও না তোমরা অন্য আরেকদিন। তো এদিকে দেখো ওই তো কারকল গাছ, চলো কারকল গাছের কাছে যাই, গিয়া দেখি।
এইদিকে দেখো কারকল ফুলটা কি সুন্দর ফুইটা রইছে। আর কারকল ফুলের পেছনে পেছনে কিন্তু কারকল, মানে গাছটার দিকে গাছের মধ্যে কারকল বেশি। আর এদিকে দেখো কারকলটি কিন্তু দেখো আগে তোমরা যখন দেখাইছি কতটুক বড় আছিল, আর এখন মানে কতটুক বড় হইতাছে, আরো কতটুক কারকল ধরতাছে, মানে ভাবা যায় না এতটুক ছোট্ট একটা গাছে এত পরিমাণে কারকল, ভর্তি কারকল ফুটতাছে মানে ধরতাছে। আর প্রত্যেক দিন 5টা 6টা করে কিন্তু গাছের মধ্যে ফুলও দিতাছে, এত সুন্দর কারকল। আর এদিকে কিন্তু দুইটা কারকল আছে, এডি কিন্তু মানে খাওয়ার মতো হয়ে গেছে, এই দুইটা কারকল কিন্তু খাওয়া যাইব। আর কারকলটি কিন্তু ছোট্ট ছোট্ট, বেশি বড় না। আমি প্রথম ভাবছিলাম একটু বড় সাইজের হইব, কিন্তু খুব ছোট্ট ছোট্ট সাইজের হইছে কারকলটি। কিন্তু তবু তো গাছের মানে নিজের মানে গাছের মানে নিজের হাতে লাগাইয়া মানে এটার যত্ন করে তখন যদি গাছের মধ্যে যদি একটা সবজি ধরে বা ফল ধরে কিংবা ফুল ওই ধরে, তখন কিন্তু খুব ভাল লাগে, খুব ভাল লাগে। তো আমি দেখো এটি যাতে বানরে না দেখে আমি এটি কিন্তু পাতার নিচে লুকাই রাখছিলাম। আর এই দেখো দুইটা কারকল, মানে এত সুন্দর লাগতেছে। দেখো বন্ধুরা, এই কারকলটি কিন্তু আমি প্রথম ভিডিওতে তোমরা আমি দেখাইছিলাম, আর এখন দেখো কারকলটি খাওয়ার মতো হয়ে গেছে গা, কত ভাল লাগতেছে না?